মা ব্রহ্মচারিণীর কাহিনী। নবরাত্রির দ্বিতীয় দিনে পূজা করা দেবী হলেন মা ব্রহ্মচারিণী, যাকে তপস্যা, ধ্যান, সংযম এবং ব্রহ্মচর্যের মূর্ত প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। ব্রহ্মচারিণী শব্দের অর্থ হল একজন নারী যিনি ব্রহ্মচর্য পালন করেন, অর্থাৎ যিনি তপস্যা, সংযম এবং কঠোর আধ্যাত্মিক সাধনায় নিযুক্ত হন। শৈলপুত্রীর পরে মা ব্রহ্মচারিণী শক্তির দ্বিতীয় রূপ হিসেবে আবির্ভূত হন। তার কাহিনী দেখায় যে দৃঢ় সংকল্প, অটল বিশ্বাস এবং তপস্যা অবলম্বন করলে অসম্ভবও সম্ভব হয়। পুরাণে বর্ণনা করা হয়েছে যে, যখন সতী তার দেহ ত্যাগ করেন এবং হিমালয়ের কন্যা হিসেবে পুনর্জন্ম লাভ করেন, তখন তিনি শৈলপুত্রী নামে পরিচিত হন। বড় হওয়ার সাথে সাথে তিনি ভগবান শিবকে পুনরায় স্বামী হিসেবে পাওয়ার জন্য আকুল হয়ে ওঠেন। তিনি সংকল্প করেন যে এবার কঠোর তপস্যা ত্যাগ করে তিনি কেবল তপস্যা এবং শিবের প্রতি তার মনকে কেন্দ্রীভূত করবেন। এই সংকল্পের কারণে তাকে ব্রহ্মচারিণী বলা হয়, কারণ তিনি পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে কেবল তপস্যা এবং শিবের প্রতি তার মনকে কেন্দ্রীভূত করেছিলেন। কিংবদন্তি অনুসারে মা ব্রহ্মচারিণী বছরের পর বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। তার শৈশবকালে তিনি কেবল ফল এবং ফুল খেয়েই জীবিকা নির্বাহ করতেন, তারপর কেবল লতার পাতা খেয়েই জীবিকা নির্বাহ শুরু করেন। এরপর তিনি এমনকি শুকনো পাতাও পরিত্যাগ করেন এবং বহু বছর ধরে জল ছাড়াই জীবনযাপন করেন। কথিত আছে যে হাজার হাজার বছর ধরে তিনি খোলা আকাশের নিচে তপস্যার আগুনে নিজের দেহ পুড়িয়ে শিবের উপাসনা করেছিলেন। তার কঠোর তপস্যায় সমগ্র বিশ্ব কাঁপিয়েছিলেন। দেবতা, ঋষি, এমনকি ব্রহ্মা ও বিষ্ণুও তার তপস্যায় বিস্মিত হয়েছিলেন। অবশেষে তার কঠোর সাধনায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে গ্রহণ করেছিলেন এবং এইভাবে তার উদ্দেশ্য পূর্ণ হয়েছিল। মা ব্রহ্মচারিণীর রূপ অত্যন্ত উজ্জ্বল এবং দিব্য। তিনি সাদা পোশাক পরিধান করেন, এক হাতে জপমালা এবং অন্য হাতে কমণ্ডলু ধারণ করেন। জপমালা জ্ঞান, ধ্যান এবং আধ্যাত্মিক সাধনার প্রতীক, অন্যদিকে কমণ্ডলু ত্যাগ, সরলতা এবং সংযমের প্রতীক। তার এই রূপ সাধকদের কাছে বোঝায় যে জীবনে সাফল্য, মুক্তি এবং জ্ঞানার্জন কেবল ভক্তি, সংযম এবং ধৈর্যের মাধ্যমেই অর্জিত হয়, ভোগ এবং অহংকার দ্বারা নয়। তিনি আরও শিক্ষা দেন যে যদি সাধকরা তাদের লক্ষ্য অর্জনের জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা করেন এবং কষ্ট সহ্য করার সাহস রাখেন, তবে তারা অবশ্যই সাফল্য অর্জন করবেন। নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে সাধকদের সকালে স্নান করা উচিত এবং পরিষ্কার, সাদা পোশাক পরিধান করা উচিত, কারণ সাদা রং শান্তি, পবিত্রতা এবং আধ্যাত্মিক সাধনার প্রতীক।
দেবীর মূর্তি বা ছবির সামনে ঘি প্রদীপ জ্বালান এবং ফুল, ধূপ, চন্দন কাঠের পেস্ট, অখণ্ড চালের দানা এবং বিশুদ্ধ জল নিবেদন করেন। তিনি বিশেষ করে মধু এবং চিনির মিছরি নিবেদন পছন্দ করেন। এই দিনে যদি কোনো ভক্ত মা ব্রহ্মচারিণীর বীজ মন্ত্র ও দেবী ব্রহ্মচারিণী নমঃ একশো আট বার ধ্যান করেন এবং জপ করেন, তাহলে তাদের জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায় এবং তারা আধ্যাত্মিক শক্তি লাভ করেন। মা ব্রহ্মচারিণীর গল্পটি কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, বরং একটি গভীর আধ্যাত্মিক শিক্ষা। তিনি সাধকদের শিক্ষা দেন যে আধ্যাত্মিক সাধনা এবং আত্মনিয়ন্ত্রণের পথ অবশ্যই কঠিন, তবে এর ফল অপরিসীম। যারা তপস্যার পথ অনুসরণ করেন তারা তাদের মধ্যে লুকিয়ে থাকা দেবত্বকে জাগ্রত করেন এবং জীবনে চূড়ান্ত সাফল্য অর্জন করেন। মা ব্রহ্মচারিণীর উপাসনার মাধ্যমে সাধকের জ্ঞান এবং আধ্যাত্মিক সাধনার কেন্দ্র স্বাধিষ্ঠান চক্র জাগ্রত হয়। এই চক্রের জাগরণ সাধকের মধ্যে আত্মবিশ্বাস, ধৈর্য এবং বিশ্বাস জাগিয়ে তোলে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও দ্বিতীয় নবরাত্রি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মানসিক অস্থিরতা, ব্যর্থতা বা আত্মবিশ্বাসের অভাবের সাথে লড়াই করা যে কারও এই দিনে মা ব্রহ্মচারিণীর উপাসনা করা উচিত। বিশ্বাস করা হয় যে তার কৃপা ভক্তের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং জীবনের অসুবিধা লাঘব করে। এই দিনটি বিশেষভাবে শিক্ষা বা আধ্যাত্মিক অগ্রগতির জন্য আগ্রহী ছাত্র এবং সাধকদের জন্য ফলপ্রসূ। মা ব্রহ্মচারিণীর গল্প আমাদের আরও শিক্ষা দেয় যে ভক্তি ও তপস্যার পথ কখনোই সহজ নয়। এটি কষ্ট ও চ্যালেঞ্জ নিয়ে আসে, কিন্তু সাধক যদি অবিচল ও ধৈর্যশীল থাকেন, তাহলে তারা শেষ পর্যন্ত সাফল্য লাভ করেন। শিবের মতো পরম নির্লিপ্ততা ও কঠিন দেবতাকে লাভ করার জন্য তিনি বছরের পর বছর ধরে ধ্যান করেছিলেন, কিন্তু কখনো হাল ছাড়েননি। তিনি আমাদের একই শিক্ষা দেন, জীবনের যে কোনো ক্ষেত্রে সাফল্যের জন্য অবিরাম কঠোর পরিশ্রম এবং ধৈর্য অপরিহার্য। তার উপাসনা ভক্তকে দীর্ঘায়ু, সৌভাগ্য, স্বাস্থ্য এবং আত্ম উপলব্ধি প্রদান করে। পারিবারিক জীবনে যদি বিরোধ বা অসন্তোষ থাকে, তাহলে দ্বিতীয় নবরাত্রিতে মা ব্রহ্মচারিণীর ধ্যান করলে ঘরে শান্তি ও সম্প্রীতি আসে। তার কমণ্ডলু সাধকের জীবনে তৃপ্তি ও পবিত্রতা নিয়ে আসে। অন্যদিকে জপমালা বার্তা দেয় যে কেবল অবিরাম জপ ও ধ্যানের মাধ্যমেই আধ্যাত্মিক শান্তি লাভ করা যায়। সংক্ষেপে, মা ব্রহ্মচারিণীর গল্প আমাদেরকে অসুবিধাকে ভয় না করে ধৈর্য ও দৃঢ়তার সাথে মোকাবেলা করার অনুপ্রেরণা যোগায়। তিনি ভক্তি, আত্মসংযম, তপস্যা এবং আত্মবিশ্বাসের জীবন্ত প্রতীক। নবরাত্রির দ্বিতীয় দিনে তার উপাসনা কেবল সাধককে পার্থিব সুখ ও সমৃদ্ধি প্রদান করে না, বরং আধ্যাত্মিক শান্তি ও মুক্তির পথও প্রশস্ত করে। তিনি শিক্ষা দেন যে, যদি আমরা আনন্দ ও অলসতা ত্যাগ করে সত্য, তপস্যা এবং ভক্তি গ্রহণ করি, তাহলে জীবনের কোনো লক্ষ্যই অসম্ভব থাকে না। অতএব, নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর উপাসনা সাধককে তাদের আধ্যাত্মিক সাধনায় পরিপূর্ণতার দিকে নিয়ে যায় এবং তাদের আত্মাকে পরমেশ্বরের সাথে সংযুক্ত করার দিকে এগিয়ে যায়।
মা ব্রহ্মচারিণীকে কিভাবে সন্তুষ্ট করবেন? নবরাত্রির দ্বিতীয় দিনে পূজা করা দেবী হলেন মা ব্রহ্মচারিণী, যাকে তপস্যা, সংযম, ধৈর্য এবং ধ্যানের দেবী হিসেবে বিবেচনা করা হয়। ব্রহ্মচারিণী নামটিই তার প্রকৃত স্বরূপের অনেক কথা বলে, যার অর্থ রুক্ষ অনুশীলনকারী, তপস্যা এবং সংযমের মূর্ত প্রতীক দেবী। কিংবদন্তি অনুসারে, যখন মা সতী যোগের আগুনে নিজের জীবন উৎসর্গ করেছিলেন এবং হিমালয়ের কন্যা হিসেবে পুনর্জন্ম লাভ করেছিলেন, তখন তিনি ভগবান শিবকে পুনরুদ্ধার করার সংকল্প করেছিলেন। এই সংকল্প পূরণের জন্য তিনি সবচেয়ে কঠোর তপস্যা করেছিলেন। বছরের পর বছর ধরে তিনি ফল এবং ফুল খেয়ে বেঁচে থাকতেন, তারপর পাতা খেয়ে বেঁচে থাকতেন এবং অবশেষে জল এবং খাবারও ত্যাগ করেছিলেন। হাজার হাজার বছরের এই কঠোর তপস্যা তাকে ব্রহ্মচারিণী নাম দিয়েছিল। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। অতএব যখনই কোনো ভক্ত মা ব্রহ্মচারিণীর উপাসনা করেন, তখন তাদের জীবন ধৈর্য, সংযম এবং বিশ্বাসে পরিপূর্ণ হয়ে ওঠে। দেবী ব্রহ্মচারিণীকে সন্তুষ্ট করার জন্য ভক্তকে প্রথমে তাদের মন এবং শরীরকে পবিত্র করতে হবে, কারণ পবিত্রতা ছাড়া শক্তির পূজা অসম্পূর্ণ। সকালে স্নান করুন এবং পরিষ্কার সাদা বা হলুদ পোশাক পরুন, কারণ সাদা রং শান্তি এবং পবিত্রতার প্রতীক। বাড়ির মন্দির বা উপাসনালয় পরিষ্কার করুন এবং দেবী ব্রহ্মচারিণীর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। গণেশ বন্দনা এবং কলস স্থাপন দিয়ে পূজা শুরু করুন। তারপরে দেবীর ধ্যান মন্ত্র দাধন করপদ্মভূমুখমলোকমণ্ডলু দেবী প্রসীদাতু মাই ব্রহ্মচারিণানুত্তমা জপ করুন। এই ধ্যান মন্ত্র ভক্তকে তার প্রকৃত রূপ অনুভব করতে দেয়। তিনি তার ডান হাতে একটি জপমালা ধারণ করেন, যা ভক্তি এবং অনুশীলনের প্রতীক, যখন তার বাম হাতে একটি কমণ্ডলু ধারণ করেন, যা সংযম, ত্যাগ এবং সন্তুষ্টির প্রতীক। মা ব্রহ্মচারিণীকে সন্তুষ্ট করার জন্য এই দিনে ঘি প্রদীপ জ্বালান এবং ধূপ জ্বালান। সুগন্ধি ফুল, বিশেষ করে জুঁই এবং বিল্ল পাতা, যা তার প্রিয় বলে বিবেচিত হয়, নিবেদন করুন। পূজার সময় মিশ্রি, মধু এবং চিনি নিবেদন করা উচিত, কারণ এগুলি তার প্রিয় নৈবেদ্য। বিশ্বাস করা হয় যে এই দিনে খাঁটি ঘি প্রদীপ জ্বালানো এবং মাতৃদেবীকে চিনির মিছরি নিবেদন করা ভক্তদের কখনো দারিদ্র্য বা দুঃখের মুখোমুখি হতে হয় না। উপবাস দেবীকে সন্তুষ্ট করার একটি মূল উপায়ও। উপবাসের অর্থ কেবল খাদ্য থেকে বিরত থাকা নয়, বরং মন এবং ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করাও জড়িত। যদি কোনো ভক্ত এই দিনে ব্রহ্মচর্য পালন করেন এবং ভক্তিমূলক সেবা করেন, তাহলে দেবী বিশেষভাবে সন্তুষ্ট হন। মা ব্রহ্মচারিণীর আশীর্বাদ পেতে তার বীজ মন্ত্র ও দেবী ব্রহ্মচারিণী ওয়ে নমঃ একশো আট বার জপ করুন। এই মন্ত্র ভক্তকে ধৈর্য, আত্মবিশ্বাস এবং আত্মশক্তি প্রদান করে। মন্ত্র জপ করার সময় মনকে কেন্দ্রীভূত করা উচিত এবং ভক্তের কল্পনা করা উচিত যে মাতৃদেবী তার কমণ্ডলুর মাধ্যমে সন্তুষ্টি এবং শান্তি প্রদান করছেন।
এই দিনে ধ্যান এবং ধ্যান বিশেষভাবে ফলপ্রসূ হয়। যদি কোনো ভক্ত মা ব্রহ্মচারিণীর ধ্যান করার সময় একাগ্রতার সাথে ধ্যান এবং প্রাণায়াম করেন, তাহলে তাদের জীবন থেকে মানসিক অস্থিরতা দূর হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে দ্বিতীয় নবরাত্রি আধ্যাত্মিক সাধনা, জ্ঞান এবং আত্মবিশ্বাসের কেন্দ্র স্বাধিষ্ঠান চক্র এর সাথে সম্পর্কিত। যখন কোনো ভক্ত মা ব্রহ্মচারিণীর উপাসনা করেন, তখন তাদের স্বাধিষ্ঠান চক্র জাগ্রত হয়, যা তাদের জীবনে আধ্যাত্মিক শক্তি, একাগ্রতা এবং স্থিতিশীলতা নিয়ে আসে। এই চক্রের জাগরণ একজন ব্যক্তিকে তাদের জীবনের লক্ষ্যের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যেতে এবং ধৈর্যের সাথে অসুবিধার মুখোমুখি হতে সাহায্য করে। অতএব, যদি কোনো ব্যক্তি জীবনে বারবার ব্যর্থতার সম্মুখীন হন বা আত্মবিশ্বাসের অভাব অনুভব করেন, তাহলে দ্বিতীয় নবরাত্রিতে মা ব্রহ্মচারিণীর বিশেষ পূজা করা উচিত। মা ব্রহ্মচারিণীকে সন্তুষ্ট করার একটি সহজ উপায় হল এই দিনে অভাবীদের মধু, চিনির মিছরি বা গুড় দান করা। উপরন্তু, ব্রাহ্মণ ও মেয়েদের খাবার খাওয়ানোও ফলপ্রসূ হয়। বলা হয় যে, এই দিনে যারা ব্রহ্মচর্য পালন করেন এবং সত্যিকারের হৃদয়ে পূজা করেন তারা সকল বাধা থেকে মুক্ত হন এবং কাঙ্ক্ষিত ফল লাভ করেন। বিবাহিত মহিলাদের জন্য তার উপাসনা বৈবাহিক সুখ বৃদ্ধি করে, অন্যদিকে অবিবাহিত মেয়েদের জন্য এটি বিবাহের পথ প্রশস্ত করে। মা ব্রহ্মচারিণীর উপাসনার সর্বশ্রেষ্ঠ বার্তা হল যে, অসুবিধার ভয় করা উচিত নয়। ধৈর্য, সংযম এবং ভক্তি অনুশীলন করে জীবনের প্রতিটি লক্ষ্য অর্জন করা সম্ভব। আমরা যদি ভক্তি ও তপস্যার পথ অবলম্বন করি, তবে কোনো অসুবিধা স্থায়ী হতে পারে না। মা ব্রহ্মচারিণীর উপাসনা কেবল পার্থিব সুখ ও সমৃদ্ধিই আনে না, বরং আত্মাকে শান্তি ও মুক্তির পথও প্রদান করে। সংক্ষেপে, নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীকে সন্তুষ্ট করার জন্য ভক্তদের সাদা পোশাক পরিধান করা উচিত, তাদের ঘর ও মন পবিত্র করা উচিত, ঘি প্রদীপ জ্বালানো উচিত, সুগন্ধি ফুল এবং চিনির মিছরি নিবেদন করা উচিত, তার বীজ মন্ত্র ও দেবী ব্রহ্মচারিণী ওয়ে নমঃ একশো আট বার জপ করা উচিত, ব্রহ্মচর্য ও সংযম অনুশীলন করা উচিত, ধ্যান ও প্রাণায়াম করা উচিত, অভাবীদের দান করা উচিত এবং সত্যিকারের হৃদয়ে মায়ের ধ্যান করা উচিত। যারা এইভাবে মা ব্রহ্মচারিণীর উপাসনা করেন তারা স্থিতিশীলতা, তৃপ্তি, শান্তি, আত্মবিশ্বাস এবং ঐশ্বরিক কৃপা লাভ করেন। তিনি তাদের আধ্যাত্মিক সাধনাকে সফল করেন এবং আধ্যাত্মিক অগ্রগতি ও মুক্তির পথে পরিচালিত করেন। এই কারণেই নবরাত্রির দ্বিতীয় দিনের উপাসনা বিশেষ তাৎপর্যপূর্ণ, যা ভক্তের শক্তি সাধনার যাত্রাকে আরও গভীর এবং সফল করে তোলে।